নমস্কার। শ্রদ্ধেয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সময় বড় কম কাব্যগ্রন্থের কবিতা কবির মূর্তির পাদদেশে। এটি একটি গদ্য ছন্দের কবিতা। বাকপর্বগুলি ভাব অনুযায়ী হবে। কবিকে তারাই বানিয়ে তুলেছিল এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে তারা এখন ছেনি ও হাতুড়ি নিয়ে, এই যে তারা এখন একটি ছত্রে রেখেছেন, ছেনি ও হাতুড়ি নিয়ে একটি ছত্রে রেখেছেন, কবির মূর্তির পাদদেশে এসে দাঁড়িয়েছে। এটি একটি ছত্র, এখানে একটি জ্যোতি হচ্ছে, বাকপর্ব জ্যোতি। কোথায় জিজ্ঞাসা করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটি একটি বাকপর্ব হয়। কোথায়? কবির মূর্তির পাদদেশে, সেখানে কি এসে দাঁড়িয়েছে, ওটা একটা বাকপর্ব। তাহলে কিভাবে বলতে হবে? কবিকে তারাই বানিয়ে তুলেছিল এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে তারা এখন ছেনি ও হাতুড়ি নিয়ে কবির মূর্তির পাদদেশে এসে দাঁড়িয়েছে। এভাবেই পুরো কবিতাটি আবৃত্তি করতে হবে। কবিকে তারাই বানিয়ে তুলেছিল এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে তারা এখন ছেনি ও হাতুড়ি নিয়ে কবির মূর্তির পাদদেশে এসে দাঁড়িয়েছে। কোন স্কেলে ধরছি সেটা খুব গুরুত্বপূর্ণ। আমি কিভাবে ধরলাম? কবিকে তারাই বানিয়েছিল, আমার স্বাভাবিক কণ্ঠস্বর কোনটা? কবিকে তারাই বানিয়েছিল, কবিকে তারাই বানিয়েছিল, কবিকে তারাই বানিয়েছিল, অর্থাৎ লিপটাঙের তৃতীয় যে স্তরটা সেখানে ধরতে হবে। ঠিক আছে, ধরাটা ঠিক না হলে আবৃত্তি ভালো হবে না। কবিকে তারাই বানিয়েছিল এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে তারা এখন ছেনি ও হাতুড়ি নিয়ে কবির মূর্তির পাদদেশে এসে দাঁড়িয়েছে। ভাদ্র মাস ফুরিয়ে আসছে। এক পশলা বৃষ্টি হয়ে যাবার পরে টলটলে নীল আকাশকে এখন সমুদ্র বলে ভ্রম হয়। কিন্তু ঠিক এই সময়েই নিচের মাটিতে জমেছে তাদের ভ্রান্তির খেলা। কবি যে তাদের হুকুম মানতে রাজি হননি, তার এই অমার্জনীয় অপরাধের শাস্তি হিসেবে তারা বলছে, আমরাই তাকে বানিয়েছিলুম, এখন আমরাই তাকে ভাঙব। কিন্তু তারা যদি নাই বানাবে, তবে কে বানিয়েছিল এই কবিকে? বানিয়েছিল তাঁরই সময়, তাঁরই প্রস্তুতি পর্বের নিরন্তর ব্যর্থতা ও গ্লানি, অপমান ও যন্ত্রণা।
আজ যারা তার মূর্তি ভাঙবার জন্যে হাতুড়ি তুলেছে, প্রাতিষ্ঠানিক সেই সব বর্বরের অন্তহীন প্রতিরোধ ও ধিক্কারও অন্তত খানিক পরিমাণে তাকে তৈরি করে তুলেছিল। মূর্তির পাদদেশে দাঁড়িয়ে তারা আজ আস্ফালন করছে, কিন্তু তাদের জানা নেই যে তাদেরই অনিচ্ছার আগুনে ঢালাই হয়ে তৈরি হয়েছে ওই মূর্তি। কোনো হাতুড়ি ওই মূর্তিকে আর এখন ভাঙতে পারবে না। কোথায় কোথায় একটু সামান্য জ্যোতি হচ্ছে, বাকপর্ব জ্যোতি, সেটা শুনে নিলেই বুঝতে পারা যাবে। এভাবেই কবিতাটি আবৃত্তি করতে হবে। গদ্য ছন্দের কবিতা যেভাবে করতে হয়, কবির মূর্তির পাদদেশে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। হ্যাঁ।